আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বিয়ে বাজার পক্ষ থেকে কিছু নতুন নতুন পার্টি লেহেঙ্গা নিয়ে। আমি মতিন, আমার সাথে সহযোগিতা করছে
মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ শাহ।
আলহামদুলিল্লাহ। তো একে একে প্রত্যেকটি লেহেঙ্গা আপনাদের দেখা দিচ্ছি। ভাইয়া কালারটা দেখাও। এই কালারটা হলো গোল্ডেন কালার, ওয়াও, গোল্ডেনের মধ্যে মাল্টি কাজ, খুব সুন্দর। এটা প্রাইস মাত্র 2500 টাকা, বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। তো ভিউয়ার্স, আমি এটা ওড়নাটা টপসটা দেখা দিচ্ছি আপনাদের। এই যে ওড়নাটা খুবই সুন্দর, পাড়ের মধ্যে কাজ আছে, স্টোনের, রিয়েল স্টোনের কাজ, 5 হাতের ওড়নাটা হলো 5 হাতের বড় ওড়না, মাত্র 2500 টাকা। তো ভিউয়ার্স, একটি কালার, এটা হলো অরেঞ্জ কালার, যেটাকে বলে একেবারে মিষ্টি অরেঞ্জ, খুব সুন্দর কালারটা। শুধু বিয়ে বাজার পক্ষ থেকে এত কম প্রাইজে দেওয়া। ভাই এটা টপসটা দেখেন, এটা টপসটা হলো ম্যাচিং, আর ওড়নাটা বড় 5 হাতের। আমি এই লেহেঙ্গাটা হলো আমি আপনাদের টপসটা দেখাই দিচ্ছি, বাকিটা আমি টপস দেখাবো না আপনাদের। এই যে এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটি দুইটা হাতা। ওকে ভাইয়া, এটা মাত্র 2500 টাকা। একটি কালার খুলছে, এটা হলো লাইট বাঙ্গি কালার যেটাকে বলে, কেউ কেউ পিচ কালার বলে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে আনকমন ভিউয়ার্স। এই যে আমি এই লেহেঙ্গার কাজগুলো সামনে থেকে দেখাই দিচ্ছি আপনাকে, একেবারে রিয়েল স্টোনের মধ্যে খুব সুন্দর। এটা নিচের সাইড, এটা উপরের সাইড। এই যে ভিউয়ার্স, এই কালারটা দেখেন, ওনারটা হলো গোল্ডেন আর টপসটা হলো ম্যাচিং, একেবারে খুব সুন্দর, মাত্র 2500 টাকা, শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। তো ভিউয়ার্স, আপনাদের একটা কথা না বললেই না, যারা ঢাকার ভিতরে আছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, যে লেহেঙ্গাটা পছন্দ হয়। ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হলো বিস্কিট কালার, খুব সুন্দর কালারটা। কোমরের ডিজাইনগুলো কিন্তু একেবারে আনকমন কালার, ডিজাইনটা সুন্দর। এই যে ফ্রন্ট সাইডটা ফুল সেট। ভাইয়া এটা উন্নাটা দেখা দেন। তো ভিউয়ার্স, এটা উন্নাটা হলো কন্ট্রাস্ট, খুবই সুন্দর ডিজাইনটা। এটা হলো ওই ফুলের সাথে ম্যাচিং করছে উন্নাটা, আর পারে যে কন্ট্রাস্টটা এটা হলো বডির সাথে, বডিটা হলো এই কালার, বিস্কিট কালার, আর উন্নাটা হলো পার্পেল কালার। এই যে এটা হলো আপনার টপসটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই হাতা, মাত্র 2500 টাকা। এত কম প্রাইসে পাবেন শুধু বিয়ে বাজারে। আপুদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমরা এই লেহেঙ্গাগুলো এনেছি। আপুরা বলছে যে ভাইয়া আমাদের একেবারে মিনিমাম রেঞ্জের মধ্যে কিছু লেহেঙ্গা দেন, 2500 থেকে 3000 টাকা। তো আমরা 3000 টাকা চিন্তা করিনি, 2500 যেটা সর্বনিম্ন প্রাইস সেটা বিয়ে বাজার থেকে দিচ্ছি আপনাদের। ওয়াও, এই লেহেঙ্গাটা তো সুন্দর ভাইয়া, মাত্র 2500 টাকার মধ্যে পাবেন। ঠিক আছে, এটা অন্যটাও কন্ট্রাস্ট। ওই যে টপসটা দেখেন ভাইয়া, এই যে ওকে ফাইন, 2500। ভিউয়ার্স, একটি রেড কালার, এটা হলো সিঁদুর লাল যেটাকে বলে, মাশাআল্লাহ। এই যে ঘেরগুলো দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু একটা কথা মানে খেয়াল থাকে না, এই ঘেরের কথাটা বলে দিই। আমি দূর থেকে ধরছি, আমার মানে মোবাইলে পুরোটা স্ক্রিন আসছে, এত বড় ঘের। যদি মোটা মেয়ে হতে মানে মোটা আপুরা হয়ে থাকেন কোনো সমস্যা নেই। ঠিক আছে। এই যে এটা ওড়নাটা আবার ম্যাচিং করছে, খুব সুন্দর ওড়নাটা, একেবারে বডি কালার সাথে ম্যাচুইট করে দিয়েছে। ওড়নাটাও রেড। এই যে টপসটা, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা দুই হাতা, মাত্র 2500 টাকা। এই যে ভিউয়ার্স দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা মানে ভাঁজ করতেছে সবাই, খুবই সুন্দর লাগছে দূর থেকে। এই যে এটা হলো লাইট মিষ্টি কালার ভিউয়ার্স, কেউ কেউ হাওয়াই মিঠাই কালার বলে। এটা ডিজাইনটা হলো ফ্লাওয়ার ডিজাইন। এই যে এদিকে লতা, এদিকে পাতা, এখানে হলো ফুল। মানে ফুলটা এত সুন্দর করছে যেন আপনারা মানে সামনাসামনি না দেখলে মানে বুঝতে পারবেন না, খুব সুন্দর। ঠিক আছে, 2500 টাকা রেখে দেন ভাইয়া, এটা ম্যাচিং। ঠিক আছে। বাহ, এই কালারটা তো আরো সুন্দর ভাইয়া। এটা হলো একেবারে ডিপ অ্যাশ যেটাকে বলে, কেউ কেউ সুরমা কালার বলে। তো ভিউয়ার্স আবারও বলছি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 100 টাকা, আমরা বাসায় মানে পৌঁছে দিই। আর ঢাকার বাইরে হলো পিজি পার্সেল দিয়ে আমরা পাঠিয়ে দিই। এই যে এসে পরিবহন আছে, পরিবহনের যোগাযোগ করে আমরা আপনাদের বাসায় একবারে পৌঁছে দিব। এই যে এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা দুইটা হাতা, আর ওনাটা হলো কন্ট্রাস্ট, মাত্র 2500 টাকা। তো ভিউয়ার্স মানে একেবারে চলে এলাম শেষ পর্যায়ে, আর দুইটা লেহেঙ্গা আছে, পুরোটা ভিডিও আপনারা দেখেন। এই কালারটাও খুব সুন্দর, একেবারে হাওয়াই মিঠাই কালার যেটাকে বলে। এই যে আমি হাত দিচ্ছি, আমার হাত দেখা যাচ্ছে কিন্তু একেবারে সোবার, মানে খুব সুন্দর নরম। এই লেহেঙ্গাটা হলো মানে মুসলিন কাপড়ের মধ্যে করছে ডিজাইনটা, কোমরের মধ্যে কিন্তু ডিজাইন আছে সুন্দর, দেখছেন? মাত্র 2500 টাকায়, শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব, নামমাত্র দাম। এই যে টপসটা, এটা উন্নাটা, উন্নাটা হলো কন্ট্রাস্ট। ঠিক আছে ভাইয়া। আর এই লেহেঙ্গাটা হলো ভিউয়ার্স কাতানের মধ্যে, এটা কাতানের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা। এই বডির মাঝখানে হলো তারা তারা ডিজাইনের মধ্যে, আর এই নিচে হলো আপনার ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, কোমরের মধ্যে গর্জিয়াস, আলগা লেস টেস কিছু লাগবে না, খুব সুন্দর, ঘেরও অনেক বড়, মাত্র 2500 টাকায়, শুধু বিয়ে বাজার পক্ষ থেকে সম্ভব। এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই যে। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আমাদের ইমো নাম্বার দিয়ে দিচ্ছি এবং দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি। বিয়ে বাজার নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নাম্বার 10, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন। আসসালামু আলাইকুম।